পৃথিবীর সেরা স্বাদের লইট্টা মাছের শুটকি ভুনা রেসিপিটি শেয়ার করছি। আমার কাছে তো পৃথিবীর সেরা মনে হয়েছে, আশা করছি আপনাদের কাছেও সেটাই মনে হবে। রেসিপিটি একদম শর্ট টাইমে ইজিভাবে করতে পারবেন। যেমন দেখতে কালারফুল মনে হচ্ছে, খেতেও কিন্তু অসম্ভব টেস্টি ছিল, এক কথায় ছিল অসাধারণ। আপনি গরম ভাতের সাথে 1 থেকে 2 থেকে 3, 4, 5 প্লেট ভাত পর্যন্ত খেয়ে নিতে পারবেন। লইট্টা মাছের শুটকি ভুনা তৈরি করার জন্য অবশ্যই লইট্টা মাছের শুটকি নিয়েছি। এখানে মাথা ফেলে দিয়েছি, পাখনা ফেলে দিয়েছি। পেটের অংশে চেক করে নিতে হবে কোনো পোকা আছে কিনা। অনেক সময় শুটকি মাছের পেটের অংশে পোকা হয়, সেটা ফেলে দিবেন যদি থাকে, আর না থাকলে পেটের অংশে নরম থাকে এবং কালো থাকে, কালো হয়ে থাকে জায়গাটা, তাই এই অংশটা আমি খুব সুন্দর করে ফেলে দিয়েছি। তারপর ছোট টুকরো করে নিয়েছি, ময়লাগুলো ফেলে দিচ্ছি। মাছগুলো সবগুলোর পাখনা, মাথা, পেটের অংশ ফেলে দিয়েছি। সবগুলো এখন ছোট টুকরো করে নিব। সবগুলো টুকরো করে নিয়েছি। এখন আমি প্যানের ভেতরে এই শুটকি মাছগুলো দিয়ে দিয়েছি। মিডিয়াম আঁচে নেড়েচেড়ে ভেজে নিব। যখন দেখবেন খুব সুন্দর একটা শুটকি মাছের স্মেল বের হয়েছে, তখন বুঝতে হবে এটা আপনার হয়ে গেছে। এটা ধোয়ার জন্য আমি পানি দিয়ে দিলাম। এখন ট্যাপের নিচে দিয়ে খুব সুন্দরভাবে পানি দিয়ে এটাকে ক্লিন করে নিব। পানি দিয়ে ধুয়ে নিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল, পেঁয়াজ কুচি দিচ্ছি, রসুন থেতে করে নিয়ে সেটা দিয়েছি। পেঁয়াজ রসুনের পরিমাণটা অবশ্যই বেশি দিতে হবে। পেঁয়াজ রসুন যখন ভাজা হয়ে যাবে তখন এর ভেতরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া। শুকনা মরিচের গুঁড়াটা অবশ্যই একটু বেশি করে দিবেন, শুটকি মাছের ঝালের পরিমাণটা একটু বেশি দিতে হয়। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া, জিরা গুঁড়া, আর দিয়েছি পানি। স্বাদ মতো লবণ দিব। নেড়েচেড়ে এর ভেতরে ধুয়ে রাখা শুটকি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি অল্প করে পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নেব।
এর ভেতরে পানি দিয়ে দিচ্ছি। নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে যায়। তবে মাঝে মাঝে কিন্তু ঢাকনা খুলে নেড়েচেড়ে দিবেন যাতে পুড়ে না যায়। নেড়েচেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু পানিটা শুকিয়ে তেল উঠে এসেছে। এখন 2 মিনিট আমি শুটকি মাছ, মশলা এবং পেঁয়াজ রসুন একসাথে খুব সুন্দর করে তেলের ভেতরে ভুনিয়ে নিব, অর্থাৎ ভাজা ভাজা করে নিব। নামানোর আগে এর ভেতরে কাঁচামরিচ, ধনেপাতা কুচি আর লেবুর রস দিয়ে নামিয়ে নিব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি ফেটে দিয়েছি যাতে করে বিচিটা বের না হয়। ধনিয়া পাতা কুচি। নেড়েচেড়ে মাখো মাখো অবস্থায় এটাকে নামিয়ে নিতে হবে। দেখার সৌন্দর্যের জন্য এর ভেতরে আমি লাল পাকা মরিচ দিয়ে দিচ্ছি। আর টেস্ট বাড়ানোর জন্য অবশ্যই আমি এর ভেতরে লেবুর রস দিব। তবে লেবুর রস দিলে আরেকটা যে বিষয়টা হবে, আপনার ঝালটা কম লাগবে খেতে। আর যারা বেশি ঝাল খেতে চান লেবুর রসটা স্কিপ করবেন। শুটকি মাছের ভুনা আমার রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কাঁচামরিচের রংটা কিন্তু সবুজ আছে। এই কাঁচামরিচগুলো দিয়ে ভাত মেখে খেতে কিন্তু অসম্ভব মজার হবে। যেহেতু শুটকি মাছে ক্যালসিয়াম থাকে, তাই অবশ্যই শুটকি মাছ আপনারা ভুনা করে খাবেন, ভর্তা করে খাবেন কিংবা বিভিন্ন সবজির ভেতরে দিয়ে খেতে পারেন। কাঁচামরিচ সবুজ রাখলে যেটা হবে আপনার খেতে ভালো লাগবে, এর যে ফ্লেভার, স্ট্রং একটা ফ্লেভার যা আপনার খাওয়ার রুচিকে বাড়িয়ে দিবে। আর গরম ভাতের সাথে লেবু মাখিয়ে খেলে এটার মজাও কিন্তু অন্যরকম, মানে কি বলবো, আমার তো মনে হচ্ছিল আমি সবই খেয়ে ফেলি, কিন্তু কি করব, বাড়িতে আরও সদস্য আছে, তারাও খাবে, তাই সবগুলো খেতে পারিনি। আশা করছি ভিডিওটি অসম্ভব ভালো লেগেছে। ইনশাআল্লাহ আগামীতে আবারও দেখা হবে নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।